প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি বিএ ফার্স্ট সেমেস্টার ইতিহাসের এসইসি পেপারের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, স্পর্শযোগ্য ঐতিহ্য এবং স্পর্শনাতীত ঐতিহ্যের পরিচয় দাও। স্পর্শযোগ্য ঐতিহ্য। স্পর্শযোগ্য ঐতিহ্য বলতে ইতিহাসে মানব সংস্কৃতি ও মানব সভ্যতার পার্থিব ও বস্তুগত প্রকাশকে বোঝায়। স্পর্শযোগ্য ঐতিহ্যের তাৎপর্য নিহিত রয়েছে মানুষ, তার অর্থনৈতিক ব্যবস্থা এবং দৈনন্দিন ক্রিয়াকলাপের বিভিন্ন দিক সম্পর্কে জ্ঞান, তথ্য ও সরবরাহ করার ক্ষমতার মধ্যে। সাংস্কৃতিক পরিচয় বজায় রাখা, ধারাবাহিকতার অনুভূতি বৃদ্ধি এবং মানব ইতিহাসের গভীর জ্ঞান প্রচারের জন্য স্পর্শযোগ্য ঐতিহ্যর সংরক্ষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্পর্শযোগ্য ঐতিহ্য বা পার্থিব ঐতিহ্য বা বাস্তব ঐতিহ্য রক্ষার প্রচেষ্টার মধ্যে সংরক্ষণ, পুনরুদ্ধার, নথিকরণ, জনশিক্ষা এবং আইনি সুরক্ষা জড়িত। স্থানীয় সম্প্রদায়, প্রত্নতাত্ত্বিক, ইতিহাসবিদ, সংরক্ষণবাদী এবং সরকারি সংস্থাগুলোর সাথে সহযোগিতামূলক প্রচেষ্টা ভবিষ্যৎ প্রজন্মের কাছে বাস্তব ঐতিহ্যের দায়িত্বশীল পরিচালনা ও পরিবহন নিশ্চিত করার জন্য অপরিহার্য। স্পর্শযোগ্য ঐতিহ্যের কয়েকটি উপাদান: ঐতিহাসিক ভবন ও স্মৃতিস্তম্ভ, প্রাচীন মন্দির, দুর্গ, প্রাসাদ, গির্জা এবং অন্যান্য স্থাপত্য বিস্ময় যা অতীত সভ্যতার শিল্পীদের দক্ষতা এবং সৃজনশীলতার প্রমাণ হিসাবে দাঁড়িয়ে রয়েছে। প্রত্নক্ষেত্র এমন অবস্থান যেখানে সুদূর অতীতের মানব বসতির নিদর্শন আবিষ্কৃত হয়েছে এবং মানুষের ক্রিয়াকলাপের প্রমাণ সংরক্ষিত রয়েছে, যেমন প্রাচীন বসতি, সমাধিক্ষেত্র, শিল্প নিদর্শনযুক্ত অঞ্চল ও বাণিজ্য কেন্দ্র। নিদর্শন ও শিল্পকর্ম: মৃৎশিল্প, ভাস্কর্য, চিত্রকর্ম, সুতিবস্ত্র, অলঙ্কার এবং ব্যবহৃত সরঞ্জামসহ প্রাচীন সভ্যতা দ্বারা নির্মিত স্পর্শযোগ্য বস্তু ও শিল্পকর্ম। ঐতিহাসিক নথি ও পাণ্ডুলিপি: লিখিত নথি, পাণ্ডুলিপি, পার্চমেন্ট বা কাগজে লিখিত তথ্যসমূহ ঐতিহাসিক ঘটনা, ধর্মীয় গ্রন্থ, সাহিত্য এবং প্রশাসনিক ব্যবস্থা সম্পর্কে আলোকপাত করে। সাংস্কৃতিক দৃশ্যপট: প্রাকৃতিক ও পরিবর্তিত দৃশ্যপট যা সাংস্কৃতিক তাৎপর্য ধারণ করে এবং পবিত্র স্থান, কৃষিক্ষেত্র এবং শহুরে কেন্দ্রসহ পরিবেশের সাথে মানুষের মিথস্ক্রিয়া প্রতিফলিত করে। ঐতিহ্যবাহী কারুশিল্প এবং শৈল্পিক ঐতিহ্য: তাঁত, মৃৎশিল্প, ধাতুশিল্প এবং দারুশিল্পের মতো ঐতিহ্যবাহী কারুশিল্পের সাথে সম্পর্কিত কৌশল ও জ্ঞানের পাশাপাশি শৈল্পিক অভিব্যক্তিগুলো প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে যাচ্ছে। ঐতিহাসিক প্রযুক্তি: প্রাচীন যন্ত্রপাতি, সরঞ্জাম ও হাতিয়ার যা অতীত সমাজের প্রযুক্তিগত অগ্রগতির নিদর্শন বহন করে।
ঐতিহাসিক যানবাহন: প্রাচীন স্থলযান, নৌযানের মতো পরিবহন মাধ্যম যা পরিবহন প্রযুক্তির বিবর্তনকে প্রতিনিধিত্ব করে। নৃতাত্ত্বিক সংগ্রহ: আদিবাসী ও স্থানীয় সংস্কৃতির নিদর্শন ও বস্তু সামগ্রী প্রায়শই গবেষণা এবং সাংস্কৃতিক সংরক্ষণের জন্য জাদুঘর সংরক্ষণ করা হয়। স্পর্শনাতীত ঐতিহ্য বা অপার্থিব ঐতিহ্য। স্পর্শনাতীত ঐতিহ্য বা অপার্থিব ঐতিহ্য বা অদৃশ্য ঐতিহ্য বলতে সাংস্কৃতিক প্রথাসমূহ, জ্ঞান, অভিব্যক্তি, ঐতিহ্য এবং দক্ষতাকে বোঝায়, যা সম্প্রদায়ের মধ্যে প্রজন্ম থেকে প্রজন্মে বাহিত। সাংস্কৃতিক পরিচয় বজায় রাখা, ধারাবাহিকতার অনুভূতি বৃদ্ধি এবং মানব ইতিহাসের গভীর জ্ঞান প্রচারের জন্য স্পর্শনাতীত ঐতিহ্য সংরক্ষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এগুলি সাংস্কৃতিক বৈচিত্র্যের ক্ষেত্রে মূল্যবান অবদান রাখে, আন্তঃসাংস্কৃতিক আদান প্রদানকে উৎসাহিত করে এবং সম্প্রদায়ের মধ্যে আত্মপরিচয় ও ঐতিহ্যের অনুভূতিকে উৎসাহিত করে। স্পর্শনাতীত ঐতিহ্যের কয়েকটি উপাদান। মৌখিক ঐতিহ্য: লোককাহিনী, পৌরাণিক কাহিনী, কিংবদন্তি, প্রবাদ ও মৌখিক গল্প বলার অন্যান্য রূপ যা প্রজন্মের পর প্রজন্ম ধরে বাহিত হয়। প্রায়োগিক কলা: ঐতিহ্যবাহী সঙ্গীত, নৃত্য, থিয়েটার ও আচার অনুষ্ঠান সাংস্কৃতিক উদযাপন ও অনুষ্ঠানের অংশ হিসেবে যা সঞ্চালিত হয়। সামাজিক অনুশীলন: ঐতিহ্যবাহী উৎসব, ধর্মীয় অনুষ্ঠান ও প্রথাগত আচার যা সম্প্রদায়ের পরিচয় এবং সংহতিতে ভূমিকা পালন করে। ঐতিহ্যবাহী কারুশিল্প: কারিগরি কারুশিল্প সম্পর্কিত কৌশল ও জ্ঞান, যেমন মৃৎশিল্প তৈরি, বয়নশিল্প, কাঠের কাজ এবং ধাতব কাজ। ভাষা: আদিবাসী এবং বিপন্ন ভাষা, তার সাথে তাদের মধ্যে অন্তর্নিহিত জ্ঞান ও অভিব্যক্তি। রন্ধন ঐতিহ্য: ঐতিহ্যবাহী রান্নার পদ্ধতি এবং রান্নার অনুশীলন যা সাংস্কৃতিক পরিচয় এবং স্থানীয় উপাদানগুলোর প্রতিফলন ঘটায়। জ্ঞান ব্যবস্থা: প্রজন্মের পর প্রজন্ম ধরে স্থানীয় সম্প্রদায় দ্বারা বিকশিত ঐতিহ্যগত পরিবেশগত জ্ঞান, ঔষধি অনুশীলন এবং কৃষি কৌশল। খেলাধুলা, লোকক্রিয়া: ঐতিহ্যবাহী খেলা ও লোকক্রিয়া যা সাংস্কৃতিক পরিচয়ের অংশ এবং আনুষ্ঠানিকভাবে পরিবাহিত হয়। মূল্যায়ন: স্পর্শযোগ্য ঐতিহ্যগুলির অধ্যয়ন করার মাধ্যমে গবেষক ও ঐতিহাসিকরা মানব সভ্যতার বিবর্তন, সাংস্কৃতিক মিথস্ক্রিয়া এবং যুগ যুগ ধরে সমাজকে পরিবর্তনের মাধ্যমে কীভাবে বর্তমান রূপ প্রদান করেছে এমন শক্তিগুলোকে আরও ভালোভাবে উপলব্ধি করতে সক্ষম। স্পর্শযোগ্য ঐতিহ্যের মতো স্পর্শনাতীত ঐতিহ্য রক্ষায় জড়িত থাকে নথিকরণ, পুনরুজ্জীবন, শিক্ষা এবং সম্প্রদায়ের সম্পৃক্ততা, যার মাধ্যমে এগুলির ধারাবাহিকতা বজায় রাখা যায় এবং ভবিষ্যৎ প্রজন্মগুলোর জন্য এগুলি সুরক্ষিত রাখা যায়।